Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি আমার একটি bougainvillea বা বাগানবিলাস গাছ, যার আইডি জাকিরানা পিচ। এই যে স্ক্রিনে দেখুন এইরকম ফুল হয়। তা এর আগে আমি মানে যে এক মাস আগে আমার চ্যানেলে আপলোড করেছিলাম এই গাছের প্রুনিং, ফার্টিলাইজার। তা যে সেই ভিডিওটি যারা দেখেননি, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। তা আজকের ভিডিও হচ্ছে মূলত বর্ষাকালীন পরিচর্যা আর এই গাছের যে সমস্যা, যে পাতা কুঁকড়ে যাওয়া, মানে এই যে কিছু কিছু ভ্যারাইটির কিছু সমস্যা হয় বাগানবিলাসে, যেমন এই জাকিরানা পিচে এই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাটা হয়। তো এখান থেকে কিভাবে আমরা মুক্তি পাবো সব কিছুই আজকে থাকছে আলোচনা এ টু জেড, প্লাস সাথে সফট প্রুনিং থাকছে, সাথে খাবার প্রদান থাকছে। তা প্রথমেই আমি একটা ফ্যালকনের কাটার নিয়ে নিয়েছি, স্যানিটাইজার স্প্রে দিয়ে জীবাণুমুক্ত করে নিয়েছি। দিয়ে এখন আমরা সফট প্রুনিং করে দেবো, মানে ডগগুলো কিছু কেটে দেবো আমরা। তো এইভাবে আমরা কাটতে থাকছি, দেখুন হালকা করে, যা সফট প্রুনিং, মানে হার্ড প্রুনিং নয় কিন্তু সফট প্রুনিং করছি। জাস্ট বেশি বেশি যে পাতা অংশগুলো যেগুলো কুঁকড়ে তার ডগগুলো আমরা কেটে দিচ্ছি, আর যাতে আমরা এই বর্ষাকালেও যাতে ফুল পায়, প্রচুর ফুল পায়, তার ব্যবস্থাও আমি বলে দেবো। আপনারা দেখতে থাকুন, কারণ অনেকের ধৈর্য নেই, একটুখানি দেখে বেরিয়ে যান। আমি বলবো অন্তত যারা গাছ ভালোবাসেন, মন থেকে গাছ ভালোবাসেন, তারাই আমার ভিডিও দেখবেন, বাকিরা আমার ভিডিও থেকে বেরিয়ে যাবেন। আর তাদেরকে নতুন করে বলার আমার অপেক্ষা রাখি না। অন্তত যারা দেখে আমার ভিডিও তারা জানে, অন্তত আট মিনিটের ভিডিও না দেখলে আমরা কিছু শিখতে পারবো না। তা দেখুন, কথা বলতে বলতে আমি আস্তে আস্তে সমস্ত যে ডগগুলো আমি সফট প্রুনিং করে দিচ্ছি। এরম ফ্যালকনের কাটার আপনারা অনলাইনেও পেয়ে যাবেন বা আপনারা নার্সারিতেও কিনতে পারেন, আপনাদের যেটা সুবিধা হয় আপনারা কিনে নেবেন। এরম বাগান করতে গেলে এরম কাটার আমাদের রাখতে হবে। তা গাছটাকে আমি শাখাগুলো হালকা কেটে দিলাম। এইবার আমি বলি, এখন অম্বুবাচী মানে মা কামাখ্যার পুজো চলছে, আমাদের মধ্যে একটা প্রচলন আছে যে মাটি খোঁড়া যায় না, তাই এখন আমি মাটি খুঁড়ছি না। মায়েরা বারণ করে যে একদিন মাটি খুঁড়বি না, তা আজকে আমি মাটি খুঁড়লাম না, এটা আমি পরে খুঁড়ে দেবো, আগাছাগুলো তুলে দেবো। এখন শুধু জাস্ট এখানে একটা জৈব মিশ্র সার, যেমন দু চামচ সর্ষের গুঁড়ো খোল, দু চামচ নিম খোল, দু চামচ ভার্মি কম্পোস্ট, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ রক্তসার বা চামড়া সার, এক চামচ কলার খোসার ডাস্ট।
এই দিয়ে একটা মিশ্র জৈব সার আমি প্রস্তুত করে নিয়েছি। এইবার আমি এই খাবারটা দিয়ে দিচ্ছি। প্রত্যেক ভিডিওতেই আমি প্রথমে আগাছাগুলো তুলে নিই, দিয়ে মাটিটাকে খুঁড়ে নিই। যেহেতু আজ আমি মাটি খুঁড়তে পারছি না, তাই আমি এর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই দুদিন কেটে গেলেই আমি মাটিটাকে ঠিক খুঁড়ে দেবো। তা আমি খাবারটা দিয়ে দিচ্ছি দেখুন মাটিতে। এই খাবারটা আমি এখন মাসে মাসে দেব, মানে মাসে একবার করে এই খাবারটা, যে পরিমাণটা বললাম এই পরিমাণটা ওই আট থেকে দশ ইঞ্চি পটের জন্য। তা আমি এখন এই খাবারটা এক মাস অন্তর অন্তর দেব। তা খাবারটা দেখুন দেয়া হয়ে গেল আমার। জাস্ট একটু, মানে এখন তো আর মাটি খুঁড়ে তো মেশাতে পারছি না, তাই আমি জাস্ট এখানে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি চামচ দিয়ে। জল এখন দেব না, কারণ মাটি ভিজে আছে, তাই আমরা জল দিচ্ছি না। অবশ্যই খাবার দেওয়ার আগের দিন মাটি ভিজিয়ে নেবেন, আর মাটি শুকনো থাকলে আপনারা জল দেবেন। তাই এবার যেটা বলা, দেখুন পাতাগুলো কেমন কুঁকড়ে যাচ্ছে, মানে খোলা পাতা দেখুন কেমন বন্ধ হয়ে যাচ্ছে। এইটাই একটা সমস্যা হয়। এই সমস্যা বেশিরভাগ আর কি যে ছত্রাক ব্যাকটেরিয়ার কারণে হয়। তা এখন এই বর্ষাকালে আমরা কি করব, যে কপার বেসযুক্ত ফাঙ্গিসাইড, যেমন ধরুন ব্লু কপার বা ব্লাইটক্স, এরম টাইপের ফাঙ্গিসাইড এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে ভালো করে ঝাঁকিয়ে ভালো করে পাতাতে এপিট ওপিট ভেতরে যেগুলো বন্ধ, হ্যাঁ ভালো করে আমরা স্প্রে করে দিচ্ছি। দেখুন এইটা আমরা এখন সাত দিন অন্তর স্প্রে করব এই যে ফাঙ্গিসাইডটা। তাহলে দেবেন, দেখবেন আস্তে আস্তে এই যে পাতা শাখাতে আমি খুব ভালো করে দেখুন স্প্রে করে দিচ্ছি। দেখবেন যে সপ্তাহে দু মানে সপ্তাহে একদিন করে বলেছি, ধরুন এক মাস পরে মানে চার দিন মানে চারবার পড়ে যাবে, দেখবেন আস্তে আস্তে এই সমস্যা সমাধান হয়ে গেছে। তা খুব ভালো করে আমি স্প্রেটা করে দিচ্ছি। দেখুন খুব ভালো করে আমরা স্প্রে করব। এমনি ওই যে বললাম bougainvillea এমনি শক্তিশালী গাছ, কিন্তু কিছু কিছু ভ্যারাইটিতে কিছু কিছু সমস্যা হয়, যেমন যে পাতা এভাবে কুঁকড়ে যায়, কিছু যেমন পাতা যে ক্লোরোসিস রোগ হয়, কিছু কিছু ভ্যারাইটি আছে, সেগুলো একটু যত্নে রাখতে হয় আমাদের, তা এটা আমাদের করতে হবে। আচ্ছা, যেটা বলা, যদি এখন যদিও বা বৃষ্টি হবে, এখন অতিরিক্ত বৃষ্টি হলে গাছকে শেডের তলায় রেখে দেবেন।
আর ড্রেনেজ সিস্টেমটা যাতে ঠিক থাকে সেই ব্যবস্থা করবেন টবের। আপনারা যে টবের যে হোলগুলো একটু শিক দিয়ে খুঁচিয়ে দেবেন, অতিরিক্ত জল যাতে না বসে। আর অতিরিক্ত জলে খোলা আকাশে নিচে রাখবেন না, আপনারা শেডের তলায় রেখে দেবেন। যদি তাও সম্ভব না হয় অন্তত মানে টবে যাতে জল না লাগে সেই ব্যবস্থা আপনারা করবেন। টবটাকে শুইয়ে দিতে পারেন যাতে টবে জল না লাগে, গাছ সমেত শুইয়ে দিতে পারেন, সেটাও করতে পারেন, বা কোনো পলিথিন দিয়ে ঢেকে দিতে পারেন, এটাও করতে পারেন। তাহলে জলে বেশি ভেজাবেন না গাছ, এটা আমি বলে দিলাম। আর বর্ষায় পচা খাবার দেবেন না, মেঘলা ওয়েদারে কোনো পচা খাবার দেবেন না, লিকুইড খাবার দেবেন না। ধরুন রোদ উঠেছে, সেই সময় আপনারা যে লিকুইড খাবার দিতে পারেন, তবে যদি একটুখানি আবহাওয়াটা ভালো থাকে তখন দেবেন। আচ্ছা, আর একটা কারণে হতে পারে, কিছু রোগ পোকা আসতে পারে, এই কারণে হয়। তা আমরা এখানে কি করছি, কনফিডর এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করে দিচ্ছি। এটা আমরা পনেরো দিন অন্তর দেবো কনফিডর। কনফিডর দিলে কী হবে, যাবতীয় কোনো এখানে পোকামাকড় বাসা বাঁধতে পারবে না, গাছটা কিন্তু সুস্থ সতেজ থাকবে, কোনো রোগ পোকা আসবে না। তাই এটা আমরা এখন কনফিডর স্প্রে করে দিচ্ছি। এটাও খুব ভালো করে আমরা চারিদিকে পাতা শাখাতে স্প্রে করে দিচ্ছি। তো এটা আমার স্প্রে করা হয়ে গেছে। দেখবেন কিছুদিনের মধ্যে এই পাতা আবার মানে এই যে যেরকম কুঁকড়ে বন্ধ হয়ে গেছে, এটা আবার খুলে যাবে। কিছুদিন পরে দেখবেন নতুন নতুন শাখায় সব ফুল আসবে। তাই এটা এই হচ্ছে আমরা ব্যবস্থাপনা, এই ব্যবস্থা আমরা গ্রহণ করলাম। আর সানলাইট তো এখন তো খুব অল্প অল্প আসবে, মানে মাঝে মাঝে উঠবে, সেই সময়ে রোদ লাগুক গাছে, আর অতিরিক্ত জলে শেডের তলায় রেখে দিন। এইভাবেই পরিচর্যা করছি আমি, আপনারাও এইভাবেই পরিচর্যা করুন। আর মিশ্র জৈব সারটা যেভাবে দেয়া আছে, আর এর মধ্যে আর আমরা সেভাবে মানে ওয়েদার বুঝে খাবারটা আমরা দেবো। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমি অবশ্যই কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.